চেন্নাই ইগমোর রেল স্টেশনে আমরা প্রবেশ করছি।
పట్టుకెళ్ళిపోదామా? ఒకటి రెండు మూడు నాలుగు.
চেন্নাই ইগমোর ইগমোর চেন্নাই ইগমোর রেল স্টেশন প্রবেশ করছি। এখানে আমরা নামবো। নামার পরে এখান থেকে আমরা বাসে যাব
తీసుకెళ్ళిపోదాం బా.
কোয়েম্বাটুর।
పోతే పోతే
কোয়েম্বাটুর বাস স্টেশন একশো থেকে একশো পঞ্চাশ রুপি নিবে। কোয়েম্বাটুর বাস স্টেশন থেকে আমরা সিএমসি হসপিটালের সামনে যাব।
దీంతో వెళ్ళిపోవచ్చు.
তিন ঘন্টা লাগবে।
ఇది వచ్చేస్తుంది.
তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বাস ভাড়া নেবে, এসি বাস। বরাবর দুই রাত্র একদিন, দুই রাত্র একদিন পর আমরা চেন্নাই ইগমোর রেল স্টেশনে আসে পৌঁছলাম। অনেকগুলো স্টেট আমরা পার হয়ে আসছি, যেমন নাগপুর, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, তেলেঙ্গানা পার হয়ে আমরা আজকে সকাল প্রায় আটটায় আমরা ইগমোর চেন্নাই রেল স্টেশনে এসে পৌঁছলাম।
ভিডিও বন্ধ করো।